বড় ইঞ্জিনের অশোক লিল্যান্ড গাড়ি কিনুন। গাড়ি ফ্রেশ কন্ডিশন, মডেল 2009, রেজিস্ট্রেশন 2010, কাগজপাতি অল আপ টু ডেট। একসঙ্গে ৫ পিস গাড়ি বিক্রি হবে লটে। যারা একসঙ্গে ৫ পিস গাড়ি ক্রয় করবেন, সরাসরি আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। বডি অল স্টিল, গাড়ি একদম ফ্রেশ। একসঙ্গে ৫ পিস গাড়ি বিক্রয় হবে। যারা একসঙ্গে লটে গাড়িগুলো ক্রয় করতে চাচ্ছেন, সরাসরি কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়ি অল স্টিল বডি, মালিকানা স্মার্ট ব্লু বুক, ফার্স্ট মালিক। যারা লটে গাড়ি খুঁজছেন, ৫টা গাড়ি একসঙ্গে নেবেন, সরাসরি ভিডিও ৫টারই একসঙ্গে এক সিরিয়ালে ছাড়া আছে, আপনারা দেখে সরাসরি ক্রয় করতে পারেন। আমাদের চ্যানেলে একসঙ্গে ৫টা গাড়ির ভিডিও এক সিরিয়ালে ছাড়া থাকবে, আপনারা দেখে সরাসরি আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়িটা ক্রয় করতে পারেন। অশোক লিল্যান্ড রিফাত মোটরসের গাড়ি, মডেল ২০০৯, রেজিস্ট্রেশন ২০১০, একসঙ্গে ৫ পিস।